দীর্ঘ ছয় মাস সাধনার পরে আমি এই নটটার গরম বাজির এই নটটার নটটার জোড়া দিতে সক্ষম হয়েছি এবং আলহামদুলিল্লাহ দীর্ঘ সাধনার পরে এরা ডিম দিয়েছে আজকে। মাশাআল্লাহ, মাদিটি আজকে ডিম দিয়েছে, যে একটা ডিম দিয়েছে। আশা করছি ইনশাআল্লাহ এদের বাচ্চা কাচ্চাগুলো এরকম টাইপেরই হবে ইনশাআল্লাহ। দীর্ঘ ছয় মাসেরও বেশি সময় ধরে এর আমি জোড়া দিতে পারিনি। এর আগে একবার জোড়া দিয়েছিলাম, ডিম দিয়েছিল, বাচ্চা ওঠার সময় ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছিল এবং মাদিটাও মারা গেছিলো। পরবর্তীতে আমি অনেক আসলে সব নরের জোড়া দেওয়া হয়, বাট এর জোড়া দেওয়া হয় না। তো মাশাআল্লাহ দিয়ে ডিম দিয়েছে। সবাই দোয়া করবেন যেন ডিমগুলোর বাচ্চা খুব ভালোভাবে উঠে। আসলে এরকম বাজির মাছরাঙা বাজির বাচ্চা কাচ্চা খুব কমই আসলে টিকে আমার কাছে। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।